আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রতিবেশী পোলট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আপনাদেরকে আজকে হ্যাচিংয়ের আমাদের কি পরিমাণ পার্সেন্টেজ আসছে মারিয়াম ইনকিউবেটর থেকে তার একটা রিভিউ দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা সবাই আমার সাথে থাকুন। যারা যেখান থেকে দেখছেন সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে আমাদের ইনকিউবেটরের প্রথম হ্যাচিং ডেট ছিল। আমি প্রথম আজ থেকে 21 দিন আগে স্বল্প পরিসরে আমার নিজস্ব ডিম দিয়ে পরীক্ষামূলক শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ আমাদের হ্যাচিং রেট 100% আসছে। কিভাবে সেটা আমি আপনাদেরকে বিস্তারিত খুলে বলছি। আমি পরীক্ষামূলক সর্বপ্রথম ডিম দিয়েছিলাম সর্বমোট 25টি, যেটা পাহাড়ি হিলি মুরগি, 25টি ডিম দিয়েছিলাম। তার মধ্যে আমার ক্যান্ডেলিংয়ে প্রথম 5-7 দিনে আমি যখন চেক করি তখন একটি ডিমে আমার ব্রণ আসেনি, অর্থাৎ একটি ডিম বাদ দিলে থাকে 24টি। 24টি ডিমের মাঝে আলহামদুলিল্লাহ আজকে আমার 20তম দিন, 21তম দিন আমি 100% হ্যাচিং পেয়েছি, অর্থাৎ 24টি আমি বাচ্চা মারিয়াম ইনকিউবেটর থেকে ফুটন্ত পেয়েছি। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন দেশি পাহাড়ি হিলি মুরগি। আরও কয়েকটি ডিমের মাথা বা মুখ ফুটেছে, হয়তো আশা করি বিকেলের মধ্যে শেষ হয়ে যাবে আজকে। আর এখানেও কয়েকটি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দুইটি, 1 2, আর এখানে একটি লড়ছে, দেখছেন। এই সর্বমোট 24টি বাচ্চা ফুটেছে, অর্থাৎ পার্সেন্টেজ যদি আমরা হিসাব করি হ্যাচিংয়ের পার্সেন্টেজ হবে 100%। এটা আমি আসলে কোম্পানির প্রশংসার উপলক্ষে বলছি না, আমি আসলে বলতে চাচ্ছি যে হ্যাচিংয়ের পরিমাণটা কি পরিমাণ আমার মেশিন থেকে আসছে। এখন তো কোম্পানির মেশিন না, এটা এখন আমার মেশিন। আমার প্রতিবেশী পোলট্রি অ্যান্ড হ্যাচারি থেকে আমরা রেগুলার প্রতি সপ্তাহে রেগুলার যেটা হ্যাচিং পাচ্ছি, অর্থাৎ শুরু হলো হ্যাচিংয়ের পরিমাণ 100%। শুক্রিয়া। আপনারা দেখছেন আমার ইনকিউবেটর মেশিন প্রতিবেশী অ্যান্ড পোলট্রি ফার্ম। আপনারা যে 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 যেখান থেকে দেখছেন আমার জন্য দোয়া করবেন, আমি যেন একজন ভালো সফল উদ্যোক্তা হতে পারি এবং আপনাদের বা খামারিদের পাশে থাকতে পারি। সবাই দোয়া করবেন। আর যদি কেউ আমাদের কাছ থেকে কালার বার্ড এবং টাইগার বাচ্চা নিতে চান তো প্রতি শুক্রবার, অর্থাৎ প্রত্যেক সপ্তাহ শুক্রবার আমাদেরকে আমরা এখান থেকে ডেলিভারি করে থাকি, চাইলে আপনারা নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে চাঁদপুর জেলা, হাজীগঞ্জ উপজেলা। আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সবাই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।